আজকে যে রান্নাটা শেয়ার করছি তোমাদের সাথে, সেটাকে তোমরা চিকেন চাপের বাংলা ভার্সন বা সব থেকে সহজ ভার্সন বলতে পারো। চিকেন চাপের জন্য সবসময় লেগ আর থাই মিলিয়ে যে পিসটা হয় সেটাই বেস্ট হয়, তবে ঘরে থাকা যে কোনো হাড়সহ চিকেনের পিস দিয়েই এই চাপটা তোমরা বানিয়ে নিতে পারবে। ম্যারিনেশনের জন্য প্রথম পেস্ট হিসাবে কিছুটা পোস্ত আর কাজু বাদাম গরম জলে ভিজিয়ে রাখলাম। আরেকটা পেস্ট বানাবো পেঁয়াজ, আদা আর রসুনের। প্রথমেই কাজু বাদাম আর পোস্তর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে আদা, রসুন, পেঁয়াজের আরও একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। আমি এখানে চিকেনের ড্রামস্টিক ব্যবহার করেছি, তাই এখানে আমি ম্যারিনেশনের জন্য নিয়েছি জল ঝরানো টক দই আর যে দুটো পেস্ট বানিয়েছি সেই পেস্ট দুটো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেশ খানিকটা গরম মশলা, সামান্য হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণে সানফ্লাওয়ার অয়েল। এখানে একটা মিষ্টি স্বাদ আর চিকেনটা নরম থাকার জন্য ব্যবহার করেছি গুঁড়ো দুধ। একদম ডেলি যে গুঁড়ো দুধ আমরা ব্যবহার করি চা বা পায়েস বানাতে, সেটাই ব্যবহার করেছি এখানে। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো চিকেনের সাথে মিক্স করে নেওয়ার পরে দিলাম 1 টেবিল স্পুন গোলাপ জল, হাফ টেবিল স্পুন কেওড়া জল আর 4 থেকে 6 ফোঁটা মতো মিঠা আতর। আর কিচ্ছু না, ভালো করে ঢেকে ফ্রিজে মিনিমাম 2 ঘন্টা রেখে দাও। সাথে খাওয়ার জন্য বানাচ্ছিলাম জাফরানি পোলাও, তাই চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। ঘন্টা দুয়েক হয়ে গেছে, চিকেনটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার কড়াইতে সানফ্লাওয়ার অয়েল আর তার সাথে 2 চামচ মতো ঘি মিশিয়ে ভালো করে প্রত্যেকটা চিকেন লেগ পিসগুলোকে দুই পাশ বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে পোলাওয়ের জন্য চাল আমার সিদ্ধ হয়ে গেছে। চিকেন লেগ পিসগুলোকে ভেজে নেওয়ার পর ওই তেলেই 2 টুকরো দারচিনি, 2-3টে লবঙ্গ আর 3টে এলাচ ফোড়ন দিয়ে আঁচ একদম কমিয়ে চিকেনের যে ম্যারিনেশনটা ছিল সেটা ঢেলে দিলাম। আমাদের এই পর্যায়ে খুব বেশি কাজ নেই, কারণ এই ম্যারিনেশনটাকেই আমাদের কষাতে হবে ধীরে সুস্থে কম আঁচে। আর একটু পরিমাণ মতো নুন অ্যাড করলাম। মিনিট 15 পরে দেখলাম মশলা ভালো করে কষা হয়ে গেছে, উপরে হালকা তেলের আস্তরণ ভেসে এসেছে। তখন ভাজা চিকেন লেগ পিসগুলোকে দিয়ে ভালো করে কষানো মশলাটার সাথে মিক্স করলাম। এই সময় একদম অল্প একটু গরম জল অ্যাড করেছিলাম যাতে ভালো করে মশলাটা চিকেনের সাথে মিশে যায়। তারপর আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে মিনিট 10 ওভেনে বসিয়ে রাখলাম। অন্যদিকে একটু কাজু জলে ভিজিয়ে রাখলাম আর একটু জাফরান দুধে ভিজিয়ে রাখলাম। মিনিট 10 মতো হয়ে গেছে। চিকেনের ঢাকনাটা খুলে দেখছি খুব সুন্দরভাবে চিকেনটা আস্তে আস্তে ফুটছে আর আমার চিকেনও একদম প্রপার সিদ্ধ হয়ে গেছে। এই মতো অবস্থায় ওভেন অফ করে আরও 15 মিনিট ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। অন্যদিকে কড়াইতে ঘি গরম করে তাতে ভেজানো কাজুগুলো ভালো করে ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা ভাত ভালো করে মিক্স করে উপর থেকে গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি আর দুধে ভেজানো জাফরানটা দিয়ে ভালো করে তাকে মিক্স করে রেডি করে ফেললাম জাফরানি পোলাও। আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, তাই ভাতের রঙটা একদম হালকা হয়েছে। 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে দেওয়ার পর যখন ঢাকনাটা খুললাম, চিকেনের অবস্থাটা ছিল ঠিক এরকম, পুরো ঘর একদম গন্ধে মোমো করছিল। একদিকে জাফরানি পোলাও, অন্যদিকে চিকেন চাপ, আহা! এইরকমভাবে খুব সহজ উপায়ে কিন্তু যখন ইচ্ছা তখনই চিকেন চাপ বানিয়ে প্রিয় মানুষদের বা গেস্টদের একবার খাইয়ে দেখতেই পারো। কথা দিচ্ছি হতাশ হবে না। এখানে ব্যবহার করা সমস্ত জিনিসই আমাদের ঘরে সবসময়ই থাকে, তাই চিকেনের অন্য ধরনের রেসিপি ট্রাই করতে চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারো। আমাকে কমেন্টে অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক আর কমেন্টের সাথে নিজের কাছের মানুষ বন্ধুদের একটা ছোট্ট শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।